দেখেন ঘটনাটা নিন্দনীয় কিন্তু নিন্দনীয় এরকম ঘটনা এই দেশে প্রতিদিন ঘটছে যেমন জিএম কাদের বাড়িতে এনসিপির নেতাকর্মীরা হামলা চালাইছে এটা নিয়ে পুলিশ মামলা নিচ্ছে না এটাও নিন্দনীয় অপরদিকে ফরিদপুরের নগর কান্দায় একজন বৈষম্য বিরোধী ছাত্রীকে তার অভিযোগ লাইভ এসে সে বলছে যে জুলাই আগস্টের আন্দোলন করাটি আমাদের অপরাধ ছিল তাকে রাস্তায় বিএনপির নেতাকর্মীরা চুলে ধরে হেসরাইয়া টাইনা লাইথাইয়া কিলাইয়া মুরাইয়া তার অবস্থা কাহিল করে ফেলছে তার অপরাধ সে ইফটিজিং এর প্রতিবাদ করছিল সেই সরাসরি বিএনপিকে দায়ী করছে এখন তার যে সমস্যাটা এটা কি বিএনপির সাথে রাজনৈতিক কনফ্লিক্ট বৈষম্য বিরোধীর নাকি ব্যক্তিগত পারিবারিক আপনাদেরকে একটু পিছনে নিয়ে যাই এই গল্পটা আমি প্রায় বলি জনৈক বদ্রুল এলাকায় সে ছাত্রলীগ নেতার পরিচিত সেই খাদিজারে ভালোবাসত খাদিজা তারে পছন্দ করতো না না করার কারণে একদিন বদ্রুল চাপাতি নিয়ে খাদিজারে সে শরীরের মধ্যে অনেকগুলো স্টেপ করে বসলো এরপর থেকে আর ছাত্রলীগের নাম হয়ে গেল বদ্রুল লীগ ঘটনাটা কিন্তু কোনো রাজনৈতিক ইস্যু না ব্যক্তিগত ইস্যু কিন্তু ইফেক্ট শেখ হাসিনা সরকারের উপর পড়লো আজকেও বিএনপির সাথে যে অভিযোগে এই মেয়েটির সেই ঘটনাটা তার পারিবারিক সমস্যা কিন্তু ঘটনাটাকে নিয়ে আসা হয়েছে বিএনপি বনাম বৈষম্য বিরোধী তবে এরকম ঘটনা দেখে অট্ট হাসি দিচ্ছেন শেখ হাসিনা কেন কারণ বৈষম্য বিরোধী নামটাতে যতটা অ্যালার্জি নিশ্চয়ই আওয়ামী লীগের আছে বা শেখ হাসিনার আছে তিনি যেগুলো করতে চান বিভিন্ন সময় হুমকি ধামকি দিচ্ছেন সেই কাজগুলা অলৌকিকভাবে এখন বিএনপির নেতাকর্মীরা করে দিচ্ছেন তবে বিএনপির দাবি দুই চারজন মানুষের জন্য বা ব্যক্তিগত ঝামেলা নিয়ে আপনি না। আবার কেউ কেউ বলছেন যে মেয়েটা যখন বলছিল যে বিপ্লব কে ছিল ভুল ছিল সঠিক ছিল সেটা আপনি ভালো পারছেন কি ছিল এখন ঘটনার প্রেক্ষাপট কি ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ফরিদপুরের নগর কান্দায় বৈষম্যবৃদ্ধ ছাত্র আন্দোলনের সংগঠক এবং সরকারি রাজেন্দ্র কলেজের এইচএসসি পরীক্ষার্থী বৈশাখী ইসলাম ওরফে বর্ষার উপর হামলা করেছে লাইভে এসে বর্ষা বলছে যে এই ঘটনায় বিএনপির নেতাকর্মীরা জড়িত আর এই ঘটনা অলরেডি পুলিশ সদস্য সহ অন্তত সাতজন আহত হয়েছেন বর্ষার অভিযোগ যে গতকাল বিকেল পাঁচটার দিকে উপজেলার ভাবুকদিয়া গ্রামে নিজ বাড়ির পাশেই বৈশাখীকে রাস্তায় ফেলে রাস্তায় ফেলে ফুটফুটে আদর করা প্রাণীর মতো তাকে মারা হয়েছে স্থানীয় বিএনপির লোকজন তাকে চুল ধরে টেনে লাথি মেরে শারীরিক ভাবে যে যতটুকু পারছে শরীরের এনার্জি খরচ করছে ঘটনার পর তিনি ফেসবুক লাইভে এসে বলছেন আমি বৈষম্য একজন কর্মী সম্প্রতি একটি ইফটিজিং এর ঘটনার প্রতিবাদ করায় বিএনপির লোকজন আমাকে রাস্তায় ফেলে পিটিয়েছে আমার বাবাকেও খুঁজছে বক্তব্য হচ্ছে বৈশাখীর বৈশাখীর বোনকে এলাকার এক যুবক আপনার যৌন হয়রানি করে বিষয়টি এলাকায় জানা জানি হলে সালিশ ডাকা হয় তার আগে বৈশাখী থানায় অভিযোগ করেন এতেই ক্ষিপ্ত হয়ে ওঠে অভিযুক্ত বিএনপি ঘটনার পরিবার আর পরে নগরকান্দা থানা পুলিশ সেখানে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয় ফরিদপুর থেকে গিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও সেখানে উপস্থিত হন এখানে দল পাকাইতে গিয়েছিল তো স্থানীয় লোকজন যারা আছে তারা আপনার আন্দোলনকারী হিসাবে যারা ছিল বৈষম্য বিরোধীদেরকে সেই লেভেলে ধোলাইছে ঘটনা কিন্তু রাজনৈতিক না কিন্তু এটাকে ফুলাইয়া পাপাইয়া লাইবে এসে কান্নাকাটি করে যেভাবে আনা হয়েছে মনে হচ্ছে যে বিএনপির রাজনৈতিক ইস্যু আর বৈষম্য বিরোধীর রাজনৈতিক ইস্যু তবে তার বোনের সাথে যেটা হয়েছে এটা খুবই জঘন্য কাজ হয়েছে যারা করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া খুবই জরুরি তবে টোটাল যে সিচুয়েশন হয়েছে এই সিচুয়েশন দেখা কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার কাজগুলো বিএনপির অনেক নেতাকর্মীরা এখন করে দিচ্ছেন যেগুলো তিনি ভারত বৈশাখ করতে পারতেছেন অথবা নিষিদ্ধ হওয়ার পর আওয়ামী লীগ যুবলীগ তারা করতে পারতেছে না আবার এই যে এরা কান্নাকাটি করতেছে আমরা কি কেমন দেশটা ছিলাম তো সরকার তো আপনাদেরই ডক্টর ইউনুস বলছে দেশ সব ভালো চলছে তাহলে এখন কান্নাকাটি কিসের চারদিক থেকে গুসার কারণ আপনি প্রতিবাদ কোনটা করবেন যে এম কাদের বাড়িতে আপনারা এনসিপি নেতারা কি আপনাদেরই যারা বড় বাবা টিম তারা গিয়ে এক ব্যাটার বাড়ি ঘর ভাঙচুর করে সমান করলো প্রকাশ্যে ফুটে যাচ্ছে কেউ গ্রেপ্তার হচ্ছে না আইন তো এক দেশে তিনটা হইতে পারেন একটা হওয়া উচিত বিচার সবগুলোই হওয়া উচিত মব জাস্টিস বন্ধ হওয়া উচিত আর বিএনপি কর্মীদের উদ্দেশ্যে বলছি এই ঘটনায় দেখেন অনেকে মনে হবে প্রথমে আপনাদেরকে সাপোর্ট দিছি না আমরা সার্বিক প্রেক্ষাপটে কথা বলছি এই ঘটনাগুলা থেকে বছর ঘটনাগুলো যে একটা বাটে পড়ে অনেকে কিন্তু বলা শুরু করছে আপনাদের জন্য পারফেক্ট ছিল যে কোথায় কতটুকু কথা বলবেন কারে কতটুকু শাসন করবেন একদম সবকিছু দেশ মানে পৈতৃক সম্পত্তির মতো মনে করছেন পরিণতি কিন্তু খুব খারাপ হবে খুবই খারাপ হবে আগের বাংলাদেশ নাই আপনি এটা এখন বোঝেন নাই মনে হয় যারা এই ধরনের অপকর্ম করছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘটাচ্ছেন চান্দাবাজি থেকে পরিণতি অনেক খারাপ হবে ক্রান্তিকাল থাকবে না এত লেভেল প্লেইং ফিল্ড পাবেন না যে মন যা চায় তাই করবেন সাবধান হইয়াছেন আওয়ামী লীগের পরিণতি দেখছেন নিশ্চয়ই ভালো থাকুন